ভাবুন তো, এক সকালে ঘুম থেকে উঠে জানলেন পৃথিবীর বাতাসে অক্সিজেন হঠাৎ পঞ্চাশ শতাংশ বেড়ে গিয়েছে। প্রশ্ন হলো, আমরা কি টিকে থাকতে পারতাম এমন এক পৃথিবীতে? অক্সিজেন আমাদের জীবনের মূল চালিকা শক্তি। স্বাভাবিক মাত্রায় এটি আমাদের শরীরকে কর্মক্ষম রাখে, কিন্তু হঠাৎ পঞ্চাশ পার্সেন্ট বেড়ে গেলে কী বা ঘটবে? প্রথমেই মনে হবে আমরা যেন বেশি শক্তি পাচ্ছি, দৌড়াতে, খেলতে বা কাজ করতে সহজ লাগবে। তবে কয়েকদিনের মধ্যেই শরীরে বিপজ্জনক পরিবর্তন দেখা দিবে। অতিরিক্ত অক্সিজেন রক্তচাপ বাড়িয়ে দেবে এবং কোষে অক্সিজেন টক্সিসিটি তৈরি করবে। এর ফলে মাথা ব্যথা, চোখে ক্ষতি, এমনকি মস্তিষ্কে খিঁচুনি পর্যন্ত হতে পারে। অর্থাৎ যে অক্সিজেন আমাদেরকে বাঁচিয়ে রাখে সেটিই হতে পারে আমাদের মৃত্যুর কারণ। অক্সিজেন যত বেশি হবে, আগুন তত বেশি দ্রুত ছড়িয়ে পড়বে। পৃথিবীতে অক্সিজেন বেড়ে গেলে ছোট্ট একটি স্ফুলিঙ্গ থেকে ভয়াবহ অগ্নিকাণ্ড শুরু হবে। রান্নাঘরের চুলা, বিদ্যুৎ কেন্দ্র বা গ্যাস লাইন, সব জায়গাতেই বিস্ফোরণ এবং আগুনের ঝুঁকি কয়েক গুণ বেড়ে যেতে পারে। বনাঞ্চলে আগুন লাগলে তো তা নেভানো প্রায় অসম্ভব হয়ে উঠবে। অর্থাৎ আগুন লাগলে পুরো শহর কয়েক সেকেন্ডেই ভস্মীভূত হয়ে যেতে পারে। মানুষের পাশাপাশি প্রাণী জগতের ক্ষেত্রেও আমরা ব্যাপক পরিবর্তন দেখতে পেতাম। কিছু প্রাণী অতিরিক্ত অক্সিজেন সহ্য করতে না পেরে মারা যাবে, আবার কিছু প্রাণী অস্বাভাবিকভাবে বৃদ্ধি পাবে। বিশেষ করে পোকামাকড়গুলো বিশাল আকার ধারণ করবে। বিজ্ঞান আমাদেরকে জানায়, কোটি বছর আগে পৃথিবীতে যখন অক্সিজেনের পরিমাণ বেশি ছিল, তখন এক একটা ড্রাগন ফ্লাই আজকের মানুষের হাতের সমানের মতো বড় ছিল। তাহলে কি আবার সেই ভয়ঙ্কর সময় ফিরে আসতে পারবে? মানুষের তৈরি প্রযুক্তি এই হঠাৎ পরিবর্তনের জন্য একেবারেই প্রস্তুত নয়। গাড়ির ইঞ্জিন বা কারখানার চুল্লি অক্সিজেনের অতিরিক্ত উপস্থিতিতে বিস্ফোরিত হতে পারে যে কোনো মুহূর্তে। শিল্প কারখানাগুলোতে আগুন লাগা সাধারণ ঘটনায় পরিণত হবে। বিজ্ঞানীরা হয়তো নতুন ধরনের ফিল্টার প্রযুক্তি তৈরি করতে বাধ্য হবেন, যাতে অক্সিজেন নিয়ন্ত্রণে রাখা সম্ভব হয়। অর্থাৎ মানব সভ্যতাকে টিকিয়ে রাখতে প্রযুক্তিতে বড় ধরনের পরিবর্তন আনা দরকার। অক্সিজেনের বৃদ্ধির সবচেয়ে বড় শিকার হবে বন ও প্রকৃতি। গাছপালার জন্য সরাসরি কোনো সমস্যা তৈরি না হলেও আগুন লাগার ঝুঁকি ভয়াবহভাবে বেড়ে যাবে। একবার বনাঞ্চলে আগুন ছড়িয়ে পড়লে তা পুরো বাস্তুতন্ত্র ধ্বংস করে দিতে পারে কয়েক মুহূর্তেই। ফলে অসংখ্য প্রাণী বা প্রজাতি বিলুপ্তির মুখে পড়বে।
প্রায় তিরিশ কোটি বছর আগে পৃথিবীতে অক্সিজেন আজকের তুলনায় অনেক বেশি ছিল। তখন পোকামাকড় এবং উভচর প্রাণী বিশাল আকার ধারণ করেছিল। বিজ্ঞানীরা বলেন, অক্সিজেনের অতিরিক্ত উপস্থিতি তাদের অস্বাভাবিকভাবে বড় হতে সাহায্য করেছিল। তাহলে কি ইতিহাসের আবার পুনরাবৃত্তি ঘটতে পারে? অক্সিজেন বেড়ে গেলে মানুষ হয়তো বিশেষ শ্বাসযন্ত্র, অক্সিজেন ফিল্টার বা অগ্নি প্রতিরোধক প্রযুক্তি ব্যবহার করা শুরু করবে। শহরগুলোতে নতুন অগ্নি নিয়ন্ত্রণ ব্যবস্থা বসানো হবে। মানুষকে হয়তো ভূগর্ভস্থ বা বিশেষভাবে সুরক্ষিত আবাসে থাকতে হবে। তবে এসব ব্যবস্থা নিলেও প্রশ্ন থেকেই যায়, মানুষ কি দীর্ঘমেয়াদে এমন বিপজ্জনক পৃথিবীতে টিকে থাকতে পারবে? এবং সবশেষে কমেন্ট করে বলুন, অক্সিজেন পঞ্চাশ শতাংশ বেড়ে গেলে মানুষ কি টিকে থাকতে পারবে?